সব জেলখানার আসামি আজকে সব এমনি ছবি তুলবো। আমি দেখি সবাই তুলে স্টার আজকে।
আর পিন আনো না, রিতন কাছে বলো পিন নাই।
তুমি এত কিছু বাদ দিয়ে তোমার আপু মোবাইল আর তুমি কি
লাগবো না, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার ইফতারের জায়গায় আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো কি ব্লগ, কি করছি, কোথায় যাচ্ছি, কি বা কোথায় যাচ্ছি না, কি করছি না করছি সবই দেখাবো। কে কে আছে আমার সাথে এগুলো দেখাবো। আর অনেকদিন পর আপনারা বুঝতেই পারছেন কি একটা ব্লগ হতে পারে। প্রত্যেক বছরই তো এই ব্লগটা আমি আপনাদের সামনে নিয়ে হাজির আসি। তো কি এমন ব্লগ এটা হতে পারে গেস করুন তো। গেস করার আগে আমি নিজেই বলে দিচ্ছি, এই ব্লগটা হচ্ছে আমাদের ইউটিউবের বার্থডে। তো এই বার্থডে উদযাপন করার জন্য আমি আছি, আর অনেকজন আছে, সেগুলোকে তোমাদের সামনে হাজির করব। তো আমাদের গেস্টও আছে, তো let's go, সব গেস্টদের একসাথে ডেকে নিয়ে আসি। আমাদের গেস্ট হিসাবে আছে আমার আম্মু। ফার্স্ট অফ অল আমার আম্মু, অনেক গেস্ট না সরি, এখানে ফার্স্ট অফ অল আছে আমাদের আমার গুলু গুলু বোন, নেক্সট আছে আমার মিতু বড় বান্ধবী, তারপর আছে আমার যমজ বোন, হ্যালো গাইস, তারপর আছে আমার যমজ আরেকটা বোন মানে আমার নানু, এটা হলো আমার আরেকটা ভালোবাসা, আমাদের সবার ভালোবাসা,
আমি গেস্ট
ইমোশন। দিচ্ছি দিচ্ছি।
যেরকম আমাদের ভালোবাসা এটা। নেক্সট আছে আমাদের
ভালোবাসা জন্ম দিকে রয়েছে, ওই আর ভালোবাসার গেলে এমনি এমনি হাতাইতেছে।
এই যে এখানে একজন,
নেক্সট আমার সাথে আছে আমার বোনের ছেলে গুজু গুজু।
এখানে একজন।
তারপরে এখানে আছে ঋতু হোসেন, নিশা হোসেন, ঋতু হোসেন, যে যেটা বলতে পারেন আপনারা ছেলে। আর এখানে আছে আমাদের একটা বোন।
আর সব থেকে বড় কথা হইলো আজকে ইফতা নুর জাকিয়ার পুরো টিম লাইভে আসবে, সবার সাথে লাইভে কথা বলবে, সবার সাথে লাইভে কথা বলবে, শুরু করবে ছোট টুনটুনি, তারপর বড় টুনটুনি, লাইভে কথা বলবে, বলবে হ্যালো গাইস, কিছু বলেন।
ওই যে আরেকটা আছে তোমার ভাই। গাইস আমাদের সাথে আছে আমার মামা, মানে আমাদের গেস্ট। নেক্সট আছে আমার মামি গেস্ট। নেক্সট আছে আমাদের আরশাদ গেস্ট। আরেকটা কই?
খাচ্ছি না।
নেক্সট আছে আমাদের ইনায়া, যাকে আমি প্রতিদিন দেখি।
ইয়া।
এই যে কয়জন আছে
আজকে আমরা নতুন ভাবে দেখতেছি ইফতারকে।
ওয়াও।
কেন?
হ্যাঁ, আজকে এখানে আসছি না, তাই এখানে নতুন ভাবে না।
হ্যাঁ, এখন আমাকে নতুন ভাবে তারা দেখছে। চলো গাইস, ঘরে যে করে আমরা সবাই আপনাদের সাথে কিছু শেয়ার করবো।
চলে এসেছে আমাদের যারা ব্লগাররা কথা বলবো আপনাদের সাথে। আমার আম্মু বেশি করে আপনাদের সাথে।
আজকে আমরা ইফতা নুর জাকিয়ার পুরো টিম রাত্রের 11টা 30 মিনিটে লাইভে আসবো। আজকে প্রথমবারের মতন আসবো, তো আপনারা সবাই লাইনে থাকবেন, আমাদেরকে দেখবেন। আমাদের যদি ভালো হয় সেটা আপনারা মানে কমেন্টে জানাবেন, ভুল হইলে সেটাও বলবেন, যে ভুল হইলে ধরায় দিলে সেটা থেকে আমরা দূরে থাকবো। আর শেখার তো কোনো শেষ নাই, আমরা শিখতে চাই, আমরা ইউটিউবে শিখতে এসেছি, আরও শিখবো। তো আপনারা দোয়া করবেন আমাদের লাইফটা যেন ভালো হয়, আর আপনারা আমাদের লাইফের পাশাপাশিতে থাকবেন।
আমার নাম ইফতা নুর জাকিয়া।
আমার নাম নুপুর। আমার নাম ঝুমুর। আমার নাম ঋতু।
আজকে আমরা ব্লগে অনেক মজা করব, অনেক খেলাধুলা করব, এবার অনেক নাচানাচি হবে, খাওয়া দাওয়া হবে, আর অনেক মজা হবে, সেগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। আর পুরস্কার দেওয়া হবে, এটাও দেখবেন। কি পুরস্কারটা আপনি আমাদের এই ব্লগ চ্যানেল খোলার জন্য আমরা খুলেছি যে 5 বছর গিয়ে 6 বছর পরে গিয়েছে। তো এখন এই 6 বছর উপলক্ষে আমরা অনেক মজা মাস্তি করবো, সেটা অবশ্যই আপনাদের সাথে।
দিয়ে গেছে তো বেলুনটা তখন সুন্দর লাগছে।
ওদিকে যাচ্ছে।
হ্যাঁ, আমি চলে এসেছি আজকে ইউটিউবের মধ্যে। আর আমাদের ইউটিউবে আজকে 5 বছর গিয়ে 6 বছর হয়েছে।
ইয়ে!
ইয়ে কি?
আমাদের ভিডিও, আমাদের ব্লগ চ্যানেলের 5 বছর শেষ, তো 6 বছর করেছে। ইফতা নুর জাকিয়া ছোট থেকে কিভাবে বড় হচ্ছে ইউটিউবের মাধ্যমে আমরা বুঝতে পারি, কারণ পিছনে ভিডিওগুলো টান দিলে দেখা যায় যে দুষ্টামির মাঝে থেকে আজকে এই পর্যন্ত আমরা এসেছি। তো আপনারা যেভাবে আমাদের পাশে ছিলেন আগামীতেও থাকবেন, আর ইনশাল্লাহ আমরা আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। হয়তো পিছনেরগুলো ভালো নাও হতে পারে, আমাদের জন্য ভালো, আমরা যতটুকু করেছি আমাদের পক্ষ থেকে ততটুকুই ভালো। কিন্তু যদি আপনাদের মানে ভিডিও যে ভালো লাগতে হবে সেটা কোনো কথা না। আর আগামীতে আমরা চেষ্টা করব যে আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর জন্য, ভিডিও দেওয়ার জন্য।
সুন্দর সুন্দর ভিডিও, ভালো ভালো ভিডিও দিতে।
এই তো ধন্যবাদ। আর আমাদের ইউটিউবের সম্পূর্ণ পুরো গ্রুপটাই আমাদের কাছে আছে।
চলো
এই হচ্ছে আমার আন্টি, এই হচ্ছে ইফতা নুর জাকিয়া, নিশা হোসেন, নুপুর। নুপুরের এই ইউটিউবের থেকে আসার পর বিয়ে হইলো, বিয়ে হওয়ার পর ছেলে হইলো।
লেভেলে নাই।
দেখি আমাদের ইউটিউব আর কতটুকু
আমি।
এই যে ছেলে
আমার এই যে,
ও, আমাদের আরেক তো এই যে সুপারস্টার,
হয়ে গেছে।
আর আমাদের আরেকজন আছে টিকটকার, সে তাকে আমরা পাচ্ছি না, সে কোথায়?
সুপারস্টার।
নিচে যাচ্ছে।
টিকটক করতে গিয়েছে নিচে, আসবে একটু পর টিকটকার।
হ্যাঁ, তা আমাদের আরো সদস্য আছে। তারপরে আমার ভাই বউ আজকে নতুন, মানে আজকে প্রধান গেস্ট, তারপরে যে আরেকজন আছে সে ব্যস্ত, ওই
খাওয়া দাওয়ায় ব্যস্ত।
না খাবো না বুঝেছে। তো এই আজকে আমরা সারা রাত অনেক মজা করব।
এই যে আমাদের সদস্য, ইউটিউবের সদস্য, আপনারা দেখেন পরিবার পরিকল্পনা, পরিবার পরিকল্পনা।
ইউটিউব উপলক্ষে আমরা আজকে অনেক কিছুই করব, লটারি করব।
হ্যাঁ, অনেক মজার মজার খেলা আছে।
তো দেখা যাক কি কি করতে পারি, কতটুকু আনন্দ বিনোদন দিতে পারি সেটাই। আমাদের আজকে প্রথম খেলা হচ্ছে যে একজনকে আমরা কানে মুখে বলবো, তো ও বলবে, আর ওই যে চারজন সদস্য আছে, চারজন না পাঁচজন ছয়জন সদস্য আছে, তারা যদি বুঝতে পারে, তো একজনে যদি বলে এটা এই জিনিস, তো সে আবার দাঁড়াবে, সে বলবে, আবার আরো পাঁচজন শুনবে।
পরে কে বুঝবো যে বুঝবো আর
যদি একজন যদি তিনটা উত্তর দিতে পারে, আজকে প্রথম উইনার সে। বুঝে এরা মা মেয়ে দুজনে প্ল্যান করছে, বলতেছে আজকে নিতেই হবে, নিতেই হবে।
কি হইছে? দে না।
নুপুর আসছে মিরপুর থেকে, নিতেই হবে,
আমি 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 লন্ডন থেকে আসছি।
আমি আসি, আমি একা, আমি তো এই অস্ট্রেলিয়া থেকে এসেছি।
অস্ট্রেলিয়া
নিতেই হবে। তো ওরা প্রস্তুত, ওরা প্রস্তুত নিচ্ছে, প্রস্তুত।
নিয়ে আজকে বাসায় ফিরতেই হবে।
হ্যাঁ,
প্রস্তুতি নিয়েছি অনেক আগে থেকে।
আর আমি পড়েছি একা, ও পড়েছে একা।
না, আমি প্রস্তুতি অনেক আগে নিয়েছি।
আচ্ছা এখন এই করে বলি, আর নানিরা নিয়ে আসো।
জান্নাত জান্নাত।
ওই একটু রেডি, হ্যাঁ হ্যাঁ, জান্নাত।
জানাতে এখন পড়তে গেছে। হ্যাঁ,
আমি
কি পরীক্ষা কালকে?
সোফা, ওই সোফা।
জিতবে।
প্রধান অতিথিকে
প্রধান অতিথি মুকুট পরিয়ে দিয়েছে।
কিছু কমেন্ট করে না।
খুলে হালে করে।
হাই, প্রধান অতিথিকে মুখ পাঠাইছে। দামি জিনিস।
সবাই প্রধানমন্ত্রীকে এখন আমরা গিফট দিব। Thank you very much বলেছে প্রধানমন্ত্রী আমাদের।
প্রধান অতিথি।
ও দিদি,
প্রধানমন্ত্রী।
হ্যাঁ, কারণ প্রধানমন্ত্রী আয়না থাকেই না সবসময়।
আচ্ছা, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
তুমি ধরে কি করলা এটা রে?
শয়তানি করতেই পারে।
এই বলো।
এটা কে ভালো দিছে আমার
প্রধান অতিথি মুকুট।
Happy birthday to you.
O to you রে, ও হ্যাপি বার্থডে।
কান্না করতে দে।
আর তোরা এখন আমাদের খেলা শুরু হবে। না তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বসো।
বাহ, আপনার খেলাটা কি সুন্দর। কি অবস্থা?
দামি জিনিস।
সবাই প্রধানমন্ত্রীকে এখন আমরা গিফট দিব। Thank you very much বলেছে প্রধানমন্ত্রী আমাদের।
প্রধান অতিথি।
ও দিদি,
প্রধানমন্ত্রী।
হ্যাঁ, কারণ প্রধানমন্ত্রী আয়না থাকেই না সবসময়।
আচ্ছা, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল।
তুমি ধরে কি করলা এটা রে?
শয়তানি করতেই পারে।
এই বলো।
এটা কে ভালো দিছে আমার
প্রধান অতিথি মুকুট।
Happy birthday to you.
O to you রে, ও হ্যাপি বার্থডে।
কান্না করতে দে।
আর তোরা এখন আমাদের খেলা শুরু হবে। না তুমি বসো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ বসো।
বাহ, আপনার খেলাটা কি সুন্দর। কি অবস্থা? কি দা?
আল্লাহ, তার প্রমোশন করে প্রমোট করে দিছি, বুঝছো? তুই আমার কালকে 10,000 টাকা পাঠা দিবি।
আমার যদি তোমার প্রমোটে যদি অর্ডার আসে তাই না।
এই যা মায়ের দিন দেখিস লো লো হাত লো উড়ি উড়ি, তুমি হাত পা লো উড়ি
তোমায় দেব মিষ্টি কিছু। আবার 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 আবার।
আবার করে হাসেন না, হাসলে তো এই নষ্ট হয়ে যাব।
উড়ি উড়ি বাবা।
আমাদের
আমাদের মধ্যে হাবিব ওয়াহেদের বইয়ের পছন্দ হয়েছে, সে আমাদেরকে এটার খুশিতে 500 টাকা দিচ্ছে। তাই আমি আরো একবার করে দেখাচ্ছি, ধরো এটা হচ্ছে হাবিব ওয়াহেদের বউ, ধরো উড়ি উড়ি বাবা। এই ঝুমুর ধরবো, আমার মাই কাটবো।
আমি আমি আমি
আর সবাই নিশা হোসেন কেকের মানে
তো
Happy birthday happy birthday.
না, ওটাই তো আগে
এটা যেটা কিছুই হবে।
আমি গেলাম টোনা গেলাম।
টুনটুনিরে খাওয়াও।
টুটুনি একাই খাবারে।
এই টোনা
রাখছে।
যাও দেখো
কেকটা মজা হয়েছে, কেকটার সাইজটা যদি আমার মতন বড় হইতো তাহলে আরো ভালো হতো।
মজা জিনিস বানাচ্ছে ছোট্ট।
না, ঠিক আছে।
হ্যাঁ, মজা জিনিস বানাচ্ছে ছোট্ট।
ছোট জিনিস তো এলা মজা লাগছে।
1 পাউন্ড বানাবি।
না না, গিলে পারলে মা হইব না, দাও খাই।
না, আমরা তো আমি
এই
আমার নানা সবাইকে খাওয়াই দাও, আমার খাওয়াই নাকি আমার নানা সবাই ফার্স্টে খাওয়াই।
শোনো, আমরা নিসা হোসেনকে 5 পাউন্ডের কেক অর্ডার দিচ্ছি। 2 পাউন্ড আজকের জন্য, কালকের জন্য 3 পাউন্ড, এবং লক্ষ্মী এনেছে হাফ পাউন্ড, আর আগামী দিনের জন্য এনেছে 2 পাউন্ড। তা 2.5 পাউন্ড তার লস, আমার লাভ।
এটা আবার কি হলো?
এই নাও, এই নাও।
আশা, তোমার
আশা,
যাও নিয়ে আসো।
আশা।
আচ্ছা, ওটা রেখে দাও।
আচ্ছা, রাখি।
ওটা রেখে দাও।
আমার দিকে মা।
না, ছাড়া
ওই যে গেছে আশা।
আশা এসেছে, এই দেখো আশা এসেছে।
এটা হচ্ছে আরহান, ওপর ছেলে।
শহীদ মিনার থেকে এসেছে।
অপুর মেয়ে। ধরো।
আপনারা এসেছে তো।
ভদ্রতা। না, তোমার আমি খাওয়াতে বসে নাই।
তুমি ধরোই খাইবো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মাস্টার শেফ হচ্ছে।
আসো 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 আসো, এই নাও এই নাও এই নাও।
যাও নিয়ে আসো। না থাক, অনেক লজ্জা পায়, থাক।
আচ্ছা ওটা রেখে দাও, ওটা পরে
এই যে
যাও যাও,
আমু তাই কেন ল।
ওটা রাখো,
পোলা মানে খাও খাও।
আর ওটা রাখো পরে।
নষ্ট করিস না।
আরে অগলজ্জা সরম বেশি শুনছো না?
আচ্ছা আহ, জাগো লজ্জা শরম আছে খায় না।
সব
আরে আসে আসে, যাও যাও নিয়ে আসো।
আয় গ্লাস ল।
দেন আপা, পানি নেই।
দাও মেয়েরে দাও।
যাও
এই
লক্ষণ মিথ্যে দিতে যাও না, ধরো।
না চলো চলো।
মাই লাগা, মাই লাগবো পরে।
আরে ওখানে এটা কি কান্না দিব এটা কোথায়?
কারে
দাও, দুজন দুটা।
না, আমি হাত মুছলো, হাত মুছে না।
হ্যাঁ জানি।
লো লো লো, না খাও,
হ্যালো হ্যালো হ্যালো।
যাও হাত ধুয়ে এসো। দুলা ভাই
আচ্ছা আচ্ছা, বেশি
এই
চলো চলো,
ওই তোরই এটা। এই যে আপু, এই যেখানে আসো।
এই আশা দিয়ে যাও।
হ্যাঁ, এই যে আসো আসো।
সবার হয়েছে না?
কারে তোর দিনে তো কারে দিনে হইছে।
হ্যাঁ
হ্যাঁ, সবার হয়েছে তো।
ঘরই তো ধরো, বাবা তো ভারী রয়েছে।
খাও। পারবে? হ্যাঁ, দে দে দে,
ভাইয়া
চালাক তো।
আরে খাইতেছে।
হ্যাঁ
এই যে এইটা ভালো মিলে।
হাই করে দিলেন।
চালাকি
না।
খবর হয়েছে তো? এই
জরিমানা কাপড় 10,000 টাকা দামের কাপড় নষ্ট
দুলা ভাই লান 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 লান
আরে আরে বিয়ে দিয়ে দিলাম।
আয়, আর কেন বাকি? মাদের বই বাকি।
ওই যে ঝুমুরে, হ্যাঁ খাইছি।
আচ্ছা না
আমার দিয়ে দিটা।
Thank you.
আর আর কেউ বাকি আছে না?
ওই যে ঝুমুরে বউ আছে, ঝুমুরে।
খাবে খাও তো, কি ভিডিও দেখো সারা নাই। মা একটু খাও না, চলো খাও।
না খাইছি, আর খাম না।
গেলাম
আমার তো কাম শেষ। হ্যাঁ
ধরো তুমি অনুষ্ঠান দেখো না।
বহেন ঘেরা
ভাতটা যদি আমি খাই।
থাক, যা খেয়ে
আর আর মুখের ভেতর দুষ্টু।
কি হয়েছে?
আম্মা এটি করতেছে, লিয়া লিয়া কি করতেছে?
এটা বললো তো যার একটা ছোট কাইটা হলা কালকে আমি টাইনে তুমি এটা তো কইলো
কালকে না টাকা পরশু দিন আনা নাই।
বানে।
না হয়ে গেছে তো শেষ তো সব।
হ্যাঁ, কয় কি থাকা আমি বলে তারা জায়গা বাইরে যায় বলে চিনি বলে বেশি দা দেবো, লবণ বলে বেশি দা দেবো।
না কাম করে দাও না, মজা হ্যাঁ।
দেখো মারামারি করবা না।
পোলা মানে কি লাগছে না ফটো করা মানে।